মাশাল্লাহ, আমরা যে বাড়িতে উঠেছি সেই বাড়িওয়ালাটা এত ভালো। অ্যাকচুয়ালি খুলনার মানুষগুলোই ভালো। এর আগে আমরা যে বাড়িতে ছিলাম সেই বাড়িওয়ালাও অনেক ভালো ছিল। বসেছিলাম, হঠাৎ কলিং বেলের শব্দ, গিয়ে দেখি আঙ্কেল আমার জন্য এতগুলো আম পাঠিয়েছে। বাড়িতে তো তেমন লোক নেই, এই অনেক। যদিও এবার নাকি গাছে আম নেই আঙ্কেল বলছিল, অবশ্য ঠিকই, এবার কোনো গাছে আম নেই। আর আঙ্কেলের আম দেওয়া দেখে আমার খুবই ভালো লাগছিল, অনেকদিন পর গাছের আম খাবো। আর আদারওয়াইজ তো কেনা আম খাওয়া হয়। আমাদের বাসায় একটা সময় এত আম ধরতো, কিন্তু বাসা করার জন্য সবগুলো গাছ কেটে ফেলা হয়েছে। 4 থেকে 5টা আম গাছ ছিল, অনেক বড় বড়, ব্যাগকে ব্যাগ আম। যাই হোক, এই আমগুলো দেখে কেন জানি না আমি আমার বাড়ির আমকে খুব মিস করছিলাম। আর আমার ফ্লাবিও আমগুলো দেখে অনেক মজা নিচ্ছিল। এখান থেকে যেটা সবচেয়ে বড় আম সেটা আমি এখন খাবো। উফ মাশাআল্লাহ, আমের কি গন্ধ! খাবো আর কি, ভাই রে ভাই, গন্ধটা শুকেই তো আমার আত্মাটা জুড়ায় যাচ্ছে। এই যে প্রথমে আমি আমটা এরকম করে মেথে নিচ্ছি, ভিতরে জুসি জুসি টাইপ হয়ে গেলে আমি মাথাটা একটু ফুকো করে খাবো। আর বারান্দাতে এসে আমি একটু আগেও একটা আম খেয়েছি, যদিও সেটা কেনা আম ছিল। আমি আবার একটু অলস, তো আমার জন্য এটাই পারফেক্ট। না লাগে কোনো বাটি আর না মাখে হাত, হাত ধোয়ার কোনো ঝামেলা নেই, বাটি ধোয়ার কোনো ঝামেলা নেই, শুধু এরকম করে মেথে নিব আর খাবো। এর আগে যে বাসায় ছিলাম সে ভাবি অনেক গাছ লাগাতো, আর সেখানকার যে যে ফল হতো, এমন কোনো ফল নাই যে ফলটা তাদের বাগানে ছিল না, সব কিছু দিত ভালো, আলহামদুলিল্লাহ। আর এই বাড়িওয়ালাটা একদম সেম, এখানেও অনেক গাছ আছে। অনেকক্ষণ মেথে নিয়েছি, এখন আমি খাবো, খাওয়ার পালা।